আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম আমার নতুন ভিডিও নিয়ে। মোটামুটি 4 থেকে 5 মাসের মতো আমি ভিডিও আপলোড দিই না, 4 মাস তো হবেই। তো ভিডিও দেই না ব্যস্ততার কারণে, আবার হচ্ছে এমনিতেও ভিডিও দেওয়ার মন মানসিকতা সেরকম ছিল না, তো যার কারণে আমি ভিডিও দেই নাই। তো আজকে মনে হলো একটা ভিডিও আপলোড করি। আর আজকে আমার মুরগির বয়স হচ্ছে মোটামুটি 50 দিন প্লাস হয়েছে, কিন্তু মুরগির সাইজটা একটু কম, গ্রোথটা একটু কম আসছে, ঠান্ডা আছে মুরগির, ঠান্ডাটা একটু বেশি। তো আমি ঠান্ডার জন্য টিলভাসিন চালাইতেছি, দেখি আজকে দ্বিতীয় দিন চলতেছে ওষুধ খাওয়ানো, কি অবস্থা হয়। তো দোয়া করবেন যেন সুস্থ হয় মুরগিগুলো, একটু অসুস্থতার ভাব আছে, ওজনটা একটু এই জন্যই কম, নাহলে এখন মুরগির ওজন 700 গ্রাম অ্যাভারেজ থাকার কথা, সেখানে আমি আইডিয়া করতেছি 600 গ্রামের মতো হবে। তো যাই হোক, আমার প্রত্যেক মাসেই ব্যাচ উঠতেছে। আমি নতুন একটা খামার নিয়েছি, আপনাদেরকে হয়তো বা সময় করে দেখাবো। আর এই খামারটার মেয়াদ আমার শেষ, আর 2 মাসের মতো আছে, এটা আমি ছেড়ে দিব। এই খামারটা নষ্ট হয়ে গেছে, অনেকটাই নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার মুরগি ভালো মতন পালন করতে পারি না, আমি খামারটা সুন্দর মতো পরিষ্কারই করতে পারি না, যার কারণে রোগ বালাই লেগেই থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি নতুন একটা প্রজেক্ট নিয়েছি, সেইখানে আমি খামার রেডি করছি, বাচ্চা উঠাইছি 5000-এর মতো। তো ওইখানে আমার মুরগির বয়স আজকে 10 দিন হয়ে গেছে। তো যাই হোক, এই ব্যাচটা আমার এখানে লাস্ট ব্যাচ, এরপরে আমি আর এখানে মুরগি উঠাবো না। তো এটা বিক্রির পরে লাভ লসের হিসাবটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এখন বর্তমানে বাজারটা অনেক খারাপ, 225-30 টাকা এলাকায়, আমার এলাকায় বাজার। আর হয়তোবা রোজার মধ্যে এরকমই থাকবে। আমি চেষ্টা করব রোজার মাঝামাঝি থেকে শুরু করে 20 থেকে 25 রোজার দিকে মুরগিটা বিক্রি করার। একটু আমি লং টাইম পালন করব, মোটামুটি 70-75 থেকে 80 দিনের মতো পালবো, দেখি কি অবস্থা হয়। মুরগিটা সুস্থ করতে পারলে আমি 80 দিন পর্যন্ত রাখবো ইনশাআল্লাহ। হয়তোবা ঈদের বাজারটা ধরার প্ল্যান আছে আমার, তো মুরগিটা যদি সুস্থ হয় তাহলে আমি ঈদের বাজারটা ধরতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।